নমস্কার বন্ধুরা, Juthikars Rannaয় সকলকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ ওলের ডালনা। এইভাবে ওলের তরকারি বানালে এটা খেতে বেশ ভালো লাগে, আর এটা বানাতেই খুব একটা বেশি সময়ও লাগে না। চলো তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে আমি তিনশো গ্রামের মতো ওল নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে ওলের রঙটা যত ফ্যাকাশে হবে, যত এটা হালকা হবে, তত ওলের কোয়ালিটি ভালো হবে, তত তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। ওলের খোসাটা ছাড়িয়ে নিয়ে ওলগুলো এভাবে ছোট ছোট টুকরো করে এটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। প্রথমে ওল আর আলুটা সেদ্ধ করে নিতে হবে। এই জন্য একটা জায়গার মধ্যে কিছুটা জল নিয়ে এর মধ্যে ওল আর আলুটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এটাকে ঢাকা দিয়ে ওলটা এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। আমি এখানে এটা দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। ওল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছুরি নিয়ে দেখে নিচ্ছি ওলটা কতটা সেদ্ধ হয়েছে। ওলটা বন্ধুরা এখানে খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু তরকারিটা তৈরি করার সময় ওলটা গলে যাবে। ওল আর আলুটা জল থেকে ছেঁকে উঠিয়ে নিতে হবে। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। গ্রাইন্ডারের মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম, এর সঙ্গে চারটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ আদা দিয়ে দিলাম। এরপর এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। এর সঙ্গে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিলাম। মশলাটা থেকে গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা এখন তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে একটা বাটির মধ্যে গুঁড়ো মশলাগুলো একসঙ্গে নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এর সঙ্গে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর এর সঙ্গে নিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না থাকলে লাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। এখন মশলাটার মধ্যে অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো বাটাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ভালো করে বেরিয়েও এসেছে। এখন এর মধ্যে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার পেস্টটা এখন নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে দেখো তেলটা বেরিয়ে এসেছে। এই সময় এর মধ্যে বাটি ধোয়া জল দিয়ে দিলাম এক চামচের মতো। মশলাটার মধ্যে এরকমভাবে জল দিয়ে এটাকে এক থেকে দুবার কষিয়ে নিতে হবে।
মশলাটা এখানে মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একের চার কাপ পরিমাণ ভেজা ছোলা দিয়ে দিলাম। ভেজা ছোলাটা এখন মশলাটার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এদিকে গ্রাইন্ডারের মধ্যে কিছুটা পরিমাণ নারকেল নিয়ে নিলাম। এর মধ্যে অল্প একটু জল দিয়ে নারকেলটার পেস্ট বানিয়ে নিলাম। ছোলা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে নারকেলের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। নারকেলের পেস্টটা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ওল আর আলুটা। সেদ্ধ করা ওল আর আলুটা মশলাটার সঙ্গে ওপর নিচ করে ভালো করে একটু মিশিয়ে এটাকে কিছুক্ষণ কষাতে হবে। মশলার সঙ্গে ওল আর আলুটা ভালো করে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ চিনি। নুন সেদ্ধ করার সময় কিছুটা ব্যবহার করেছি, সেই জন্য এখন অল্প পরিমাণে নুন দিলাম। নুন আর চিনিটা দিয়ে ভালো করে উপর নিচ করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হালকা গরম জল। এখানে ঝোলটা কতটা পরিমাণ হবে সেই অনুযায়ী ওলটার মধ্যে জলটা দিতে হবে। জলটা দিয়ে ওলটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে কম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, যতক্ষণ না ওলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পেঁয়াজ রসুন ছাড়া এইরকম একেবারে নিরামিষ রান্না আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে, বন্ধুরা তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো। দেখো ওলটা এখানে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এটাকে ওপর নিচ করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব আর এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, এখানে ওলটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে ওল রান্না করলে এটা ভাত রুটি সব কিছু দিয়েই খেতে বেশ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।